আব্বাসীয় বংশের খলীফার সংখ্যা কত? ক ছাব্বিশ জন, খ আঠাশ জন, গ তেত্রিশ জন, ঘ সাঁইত্রিশ জন। আব্বাসীয় বংশের খলিফা। সময় ফুরিয়ে আসছে, আপনাকে তেত্রিশ জন লক করে দেব, আর কোনো চিন্তা নেই।
জি, উত্তর হবে গ, তেত্রিশ জন।
লক করে দেয়া হোক গ তেত্রিশ জন। আপনি যে উত্তরটি দিয়েছেন আব্বাসীয় বংশের খলিফার সংখ্যা গ তেত্রিশ জন, আপনার উত্তরটি সঠিক হয়। উত্তর হবে ঘ সাঁইত্রিশ জন।